কয় দাঁতের গরু কাকা এটা?
তাতে নেই এখনো।
এখনো দাঁতে নেই। কত দাম চাচ্ছেন?
না, দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। ভাই কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি পঁচল্লিশ হাজার।
এক লাখ পঁচল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরু এক লাখ পঁচল্লিশ হাজার। ব্যাপারে কিন্তু একটাই ছিল, কত বলছে?
হ্যাঁ, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ বলছে না? তো এত সুন্দর গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও ভালো আছি। আর ভালো আছি বলে চলে আসি সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতে পাচ্ছেন সামনে পিছনে সব জায়গায় কিন্তু গরু আর গরু। আজকে কিন্তু কিছু মাঝারি সাইজের গরুর দাম সম্পর্কে জানাবো এবং কত টাকা বিক্রি করবে, কয় দাঁতের গরু সেটা জানাবো, সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, গরুটার দাম চাচ্ছেন কেমন?
ওটার দাম চাইতেছি এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার। চাওয়া দাম এক লাখ বিশ হাজার। কয় দাঁতের গরু এটা?
তাতে নাই।
দাঁতে নাই। তো ব্যাপারে কিন্তু একটাই ছিল, কত বলছে ভাই?
আসলে এক লাখ দশ।
এক লাখ দশ হাজার বলছে। তো কত হলে ছেড়ে দিবেন, আপনার আইডিয়া কত?
পনেরো লিটার মুখ।
এক লাখ পনেরো হাজার। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু দাঁতে নাই, এক লাখ পনেরো হাজার হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাটে।
এ আলমগীর ভাই, আপনি তো এই যে ছয় নম্বর কাউন্টারে আছেন।
তো সামনে গরু আছে, দেখাবো।
আলমগীর ভাই,
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁতের গরু বাবা? দাম চাচ্ছেন কেমন?
দাম চাই একশো বিশ।
এক লাখ বিশ হাজার। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরু এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে কাকা। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। বিশাল বড় সার নিয়ে যাচ্ছেন দেখছি। তো দেখতে পাচ্ছেন হাটের অবস্থা খুবই ভালো আজকে, ধুমধাম বেচা কিনে চলতেছে। আজকে কিন্তু প্রচুর গরু আইছে, প্রচুর গরু। ভাই গরুটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ভাই একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। কয় দাঁতের গরু?
দাঁতে নাই ভাই।
দাঁতে নাই। তো এক লাখ তিরিশ হাজার চাচ্ছে, গরু তার দাঁতে নাই। দাঁতলে একটু বেশি বেচা কিনে হতো, যদি গরুটা যদি দাঁত তো একটু বেশি বেচা কিনে হইতো। দাঁতে নাই এই কারণে বেশি কম।
হ্যাঁ যাও যাও, কত
সামনে যাবো। কাকা আজকে কয়টা গরু নিয়েছেন?
দিচ্ছি বাবা।
দুইটা নিয়েছেন। জোড়া কত যাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন?
আড়াইশো আড়াইশো।
আড়াইশো। ব্যাপারে কিন্তু একটাই ছিল, ব্যাপারে কি আইছিল?
হ্যাঁ, বহু
কত কত বলছে? কত?
পঁচিশ ছাব্বিশ করছে, পঁচিশ ছাব্বিশ।
তো পঁচিশ ছাব্বিশে দিবেন না, কত হলে দিবেন? আইডিয়া কত আপনার?
পঁয়ত্রিশ হলে তো বাবা।
পঁয়ত্রিশ হলে দিবেন। তো দুইটা গরু নিয়েছেন দেখতে পাচ্ছেন, দুই লাখ পঁয়ত্রিশ। তো দুই লাখ পঁয়ত্রিশ হাজার হলে দিব। যাচ্ছে কি রাখা?
হ্যাঁ হ্যাঁ, দুই
দুই দাঁত করে, দুইটাই দুইটাই দুই দাঁত। তো এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ হাজার হলে দিব দুইটা গরু, জোড়া গরু। যে জানা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। আজকে কিন্তু প্রচুর গরু ঢুকছে
আলমগীর ভাই একটু ছয় নম্বর কাউন্টারে দেখা করেন।
এই হাটে, কিন্তু আজকে মাঝারি গরু প্রচুর, মাঝারি সাইজের গরুগুলা আজকে কিন্তু প্রচুর আইছে।
দুবাই কত ভাই?
নব্বই হাজার বলতেছে ব্যাপারী। ঢোকার মতো তো জায়গায় দেখি না, যাবো কোন দিয়ে। আজকে কিন্তু অনেক সুন্দর এবং সুন্দর সাইজের গরুগুলা কিন্তু আইছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
হ্যাঁ হুজুর, কোন দাম কত?
কাকা আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়েছেন আজকে?
চারটা।
চারটা নিয়েছেন। কয়টা বিক্রি করছেন?
একটা না,
একটাও না। ইনে কয়টা আছে? ইনে কয়টা আছে? দুইটা আছে। যাচ্ছে কি?
দুইটাই দাদা।
কয় দাঁত? দুই দাঁত।
এটার চার দাঁত, ওটার দুই দাঁত।
এটা চার দাঁত আর ওটা দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি জোড়া দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। ব্যাপারী কত বলছে?
ব্যাপারী দুইশো বলে, দুই হাজার, পাঁচ হাজার,
তো আপনি কত হলে ছেড়ে দিবেন? আইডা
পনেরো হলে ছেড়ে দেবো।
দুই লাখ পনেরো। তো জোড়া গরু দুই লাখ পনেরো হাজার। জানা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাট, উত্তর বাংলাদেশের সর্বোচ্চ বড় হাট। তো অবশ্যই আসবেন সবাই। তো সামনে যাব, সামনে আরো গরু আছে আপনাদের দেখাবো। কাকা কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
চাচ্ছি একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। ব্যাপারী কি আইছিল দু একটা?
আচ্ছা, এক লাখ কয় পঁচানব্বই কয়,
কত বলছে? তো আপনি কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া আপনার?
দশ হাজার হলে ছেড়ে দেবো।
এক লাখ দশ হাজার। তো গরুটা কিন্তু এক লাখ দশ হাজার হলে ছেড়ে দিব। অনেক সুন্দর গরু, গছ কিন্তু একশো একশো। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। কাকা দাম চাচ্ছেন কেমন?
দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার। তো এক লাখ বিশ হাজার। কয় দাঁতের গরু কাকা?
চার দাঁত।
চার দাঁত। কাকা আপনারটা কয় দাঁত?
আরো দু দাঁত।
দাম চাচ্ছেন কেমন? এক লাখ পঁচিশ। তো এই গরুটা কিন্তু এক লাখ পঁচিশ হাজার চাচ্ছে।
আচ্ছা ভাই, দশ সময় নিয়ে যাবে না?
এখন যাব একটু লাইনে, লাইনে গরুগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো।
আমরা তো ব্যাপারই না।
ভাই কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়তাল্লিশ। গরুটা কিন্তু এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে। ও কাকা কত নিল? কেবল নিয়ে আসতেছেন? আজকে কিন্তু অনেক সুন্দর গরু হয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁতের গরু কাকা এটা?
তাতে নেই এখনো।
এখনো দাঁতে নেই। কত দাম চাচ্ছেন?
না, দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। ব্যাপারী কি ছিল দু একটা?
হ্যাঁ হ্যাঁ আইছিল আঠাশ।
ব্যাপারী কি ছিল? ব্যাপারী কত কত বলছে কাকা? আঠাশ বলছে, এক লাখ আঠাশ হাজার বলছে। তো কত হলে ছেড়ে দিবেন এত সুন্দর গরু?
হ্যাঁ, এত সুন্দর গরু ওই পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। এক লাখ আঠাশ হাজার বলছে আর এক লাখ পঁয়ত্রিশ হাজার, সাত হাজার টাকা কম বেশি না? তো সুপ্রিয় দর্শক, তিরিশ দেখে না, মানে কিনে নিয়ে আইছেন আপনি?
হ্যাঁ, তিরিশ দেখ, তিরিশ দেখি না। হ্যাঁ, কিনে লাগছে।
কেনা গরু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর গরু ঢুকছে, প্রচুর। হাটের এই সাইডে যাবো, কাকা দেখি কত বলে। ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁতের গরু কাকা এটা? দাঁতে নেই। কত দাম চাচ্ছেন?
তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। ব্যাপারে কি আইছিল দু একটা? কত বলছে?
পনেরো ষোলো দশ বারো একশো।
তো আপনি আপনি কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। তো সুপ্রিয় দর্শক, এক লাখ পঁচিশ হাজার হলে কিন্তু গরুটা ছেড়ে দিব। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে, উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।